আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। এইমাত্র ওমানের রিয়ালের রেটটা আরও এক ধাপ বেড়ে গিয়েছে। অপরদিকে আজকে বাইশ তারিখের স্বর্ণের রেটটাও পরিবর্তন হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি স্বর্ণের রেটগুলো আপনারা জানতে পারবেন। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বিয়াল্লিশ রিয়াল আটশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়াল একশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ রিয়াল নয়শত সাত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ রিয়াল চারশত বিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল ছয়শত তিয়াত্তর পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ রিয়াল চারশত চৌত্রিশ পয়সা। এগুলোর সাথে ব্যাকট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যেতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা তিনশত তেরো টাকার ভিতরে পাবেন। তবে এই রেটটা পাবেন শুধুমাত্র গালফ এক্সচেঞ্জে। তাছাড়া ওমানের Al Jadeed, Unimoni, Mordaen, Lulu, Musandam, Purshottom, Mustafa, Joyalukkas এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে গতকালকে ছিল তিনশত এগারো টাকা, আর আজকে বেলা দশটার পরের থেকে আবার তিনশত বারো টাকার ভিতরে উঠে এসেছে। তো গতকালকে থেকে আজকে এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে এক লাখ এক টাকার মতো করে বেড়ে গিয়েছে। বন্ধুরা মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।